গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্লাস 8 এবং 9, 10 সব ক্লাসের জন্যই সমান গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যার নাম হলো তাপবলয়। এই চ্যাপ্টারটা থেকে পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসবেই আসবে, তার জন্য তোমরা মনোযোগ সহকারে দেখো। এটি হচ্ছে পৃথিবীর তাপ বলয়। এই তাপ বলয়ের মাঝখান দিয়ে যে রেখাটি গেছে তার নাম নিরক্ষরেখা এবং যার মান হচ্ছে 0 ডিগ্রি। তোমরা একটা জিনিস মনে রাখবে, নিরক্ষরেখার উপরের দিকটা মানে উত্তর দিক আর নিচের দিকটা মানে দক্ষিণ দিক। তাহলে নিরক্ষরেখার উপর দিয়ে যে রেখাটি গেছে তার নাম কর্কটক্রান্তি রেখা এবং নিরক্ষরেখার নিচে দিয়ে যে রেখাটি গেছে তার নাম মকরক্রান্তি রেখা। এই কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখা দুটোর মানই কিন্তু সেম একই হবে, 23.5 ডিগ্রি করে। কিন্তু যেহেতু কর্কটক্রান্তি রেখা উত্তর দিকে আছে তাই উত্তর, আর মকরক্রান্তি রেখা দক্ষিণ দিকে আছে তাই 23.5 ডিগ্রি দক্ষিণ। এবং কর্কটক্রান্তি রেখার আবার ওপর দিকে যে রেখাটি গেছে তার নাম সুমেরু বৃত্ত রেখা। এই সুমেরু বৃত্ত রেখার মান 66.5 ডিগ্রি উত্তর, যেহেতু উত্তর দিকে আছে। আবার কুমেরু বৃত্ত রেখা না কোনটা, মকরক্রান্তি রেখার নিচ দিক দিয়ে যেটা গেছে সেটা কুমেরু বৃত্ত রেখা। এই কুমেরু বৃত্ত রেখার মানও 66.5 ডিগ্রি, কিন্তু এটাও দক্ষিণ হবে কারণ এটা দক্ষিণ দিক দিয়ে গেছে। তাহলে কুমেরুবৃত্ত ও সুমেরুবৃত্ত দুটোর মানই সেম, শুধু যেহেতু সুমেরুবৃত্ত ওপর দিকে তাই উত্তর আর কুমেরুবৃত্ত নিচের দিকে তাই দক্ষিণ। এরপর একদম দুই মেরুর নাম হচ্ছে সুমেরু ও কুমেরু। উত্তর মেরুকে সুমেরু বলে আর নিচের দিকে দক্ষিণ মেরুকে কুমেরু বলে। এই দুই জায়গায় সারা বছরই বরফ জমে থাকে। এই কুমেরুতে আর সুমেরুতে সারা বছরই কি থাকে না বরফ জমে থাকে। এতক্ষণ আমরা রেখাগুলোর মান সম্পর্কে জানলাম। এইবার আমরা জানব কোন জায়গায় কীরকম উষ্ণতা থাকে, অর্থাৎ কোথায় গরম বেশি, কোথায় গরম খুবই কম, আবার কোথাও গরম মাঝারি ধরনের, অর্থাৎ উষ্ণতা মাঝারি ধরনের। সেই অনুযায়ী অর্থাৎ উষ্ণতার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি নিরক্ষরেখা, যেখানে সূর্যরশ্মি সারা বছর লম্বাভাবে পড়ে, লম্বাভাবে পড়লে কী হবে না সেখানে গরম অবশ্যই অনেক বেশি হবে। এবং এই যে অঞ্চলটা দেখছো তোমরা, নিরক্ষরেখা থেকে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত এবং মকরক্রান্তি রেখা পর্যন্ত, এই জায়গাটুকুতে উষ্ণতা সারা বছর অনেক বেশি থাকে এবং এখানে স্থলভাগের তুলনায় জলভাগ অনেক বেশি, যার দরুন এখানকে উষ্ণমণ্ডল বলা হয় এই জায়গাটাকে। এবং এই জায়গাটায় উষ্ণতা সারা বছর খুবই বেশি থাকে। এরপর কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরুবৃত্ত রেখা পর্যন্ত এবং মকরক্রান্তি রেখা থেকে কুমেরুবৃত্ত রেখা পর্যন্ত অঞ্চলে সূর্যরশ্মি না লম্বাভাবে পড়ে না তির্যকভাবে পড়ে, যার জন্য এখানটা নাতিশীতোষ্ণ, অর্থাৎ না শীত না উষ্ণ, মাঝারি ধরনের উষ্ণতা এখানে বিরাজ করে এই দুই জায়গায়, যার জন্য এই দুই জায়গার নাম নাতিশীতোষ্ণ মণ্ডল। আর সুমেরুবৃত্ত থেকে সুমেরু অঞ্চল পর্যন্ত এবং কুমেরুবৃত্ত থেকে কুমেরু অঞ্চল পর্যন্ত, অর্থাৎ এই দুই মেরুতে সারা বছর সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে, যার জন্য দুই জায়গায় সারা বছরই বরফ জমে থাকে। এবং এই জায়গাটাকে আমরা হিমমণ্ডল বলতে পারি, কারণ সারা বছরই এই জায়গায় উষ্ণতা একদমই কম, তাই বরফ জমে থাকে বলে হিমমণ্ডল বলতে পারি আমরা এই দুই জায়গাকে।
এই ছবিটা যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা বাড়িতে এবার তিনবার চারবার বাড়িতে রিডিং পড়বে। রিডিং পড়ার পর দেখবে তোমরা ছবির সঙ্গে রিলেট করে বিষয়গুলো সব বুঝতে পারছো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তাহলে আজকে এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা কিছুটা হলেও হেল্পফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। বেশ, ধন্যবাদ, thank you.